এক মহিলা তার বাড়ির বাইরে তিনজন বৃদ্ধ ব্যক্তিকে দেখতে পেলেন যারা বসে আছেন। তিনি তাদের কাউকেই চিনতে পারলেন না, তাই তিনি বললেন, আমি আপনাদের কাউকেই চিনতে পারলাম না, কিন্তু আপনারা হয়তো ক্ষুধার্ত, আপনারা ভিতরে আসুন, আমি আপনাদের খাওয়ার ব্যবস্থা করছি। বৃদ্ধ লোকগুলো জিজ্ঞেস করলেন, বাড়ির কর্তা কি আছেন? মহিলাটি উত্তর দিল, না, তিনি বাইরে গেছেন। বৃদ্ধ লোকগুলো বলল, তাহলে আমরা আসতে পারবো না। সন্ধ্যায় যখন বাড়ির কর্তা ঘরে ফিরে সব শুনলেন, তখন তিনি বললেন, যাও তাদের বলো যে আমি ফিরেছি এবং তাদের ঘরে আসার জন্য অভ্যর্থনা জানাচ্ছি। মহিলা আবারও বাইরে গেলেন এবং তাদের ভিতরে আসতে বললেন, কিন্তু তারা বলল, আমরা এভাবে ভিতরে যেতে পারি না। মহিলা জিজ্ঞেস করলো, কিন্তু কেন, আবার কি সমস্যা? বৃদ্ধ লোকেদের মধ্যে একজন উত্তর দিল, আমাদের মধ্যে একজনের নাম সম্পদ। আরেকজনের দিকে নির্দেশ করে বললেন, তার নাম সাফল্য এবং আমি ভালোবাসা। এখন আপনি ভিতরে গিয়ে সিদ্ধান্ত নিন, আপনি আমাদের মধ্যে কাকে ভিতরে ঢুকতে দেবেন। মহিলাটি আবারও ভিতরে গেলেন এবং তিনি তার স্বামীকে সব কথা খুলে বললেন। সব কথা শুনে স্বামী অত্যন্ত খুশি হয়ে গেলেন এবং বললেন, অসাধারণ, চলো আমরা সম্পদকে ডাকি, তাহলে আমরা ধনী হয়ে যাব। তার স্ত্রী এতে সম্মতি দিলেন না। তিনি মনে করলেন আমাদের সাফল্যকেই ডাকা উচিত। তাদের মেয়ে ঘরের অন্য প্রান্ত বসে সব শুনছিল। সে বলে উঠল, তোমাদের কি মনে হয় না আমাদের ভালোবাসাকেই ডাকা উচিত? তাহলে আমাদের ঘর ভালোবাসায় পূর্ণ হয়ে উঠবে। লোকটি বলল, ঠিক আছে, আমরা তাহলে আমাদের মেয়ের কথাই শুনব। তুমি বাইরে যাও এবং ভালোবাসাকেই আমাদের অতিথি হিসেবে ডেকে নিয়ে এসো। মহিলাটি বাইরে গেলেন এবং বললেন, আপনাদের মধ্যে ভালোবাসা কার নাম? অনুগ্রহ করে তিনি ভেতরে আসুন, আপনি আমাদের অতিথি। ভালোবাসা নামের বৃদ্ধ উঠে দাঁড়ালেন এবং বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন। বাকি দুজনও উঠে দাঁড়ালেন এবং তাকে অনুসরণ করতে লাগলেন। মহিলাটি এতে ভীষণ অবাক হলেন এবং বললেন, আমি তো শুধু ভালোবাসা নামের বৃদ্ধকে ভিতরে আসার আমন্ত্রণ জানিয়েছি, তাহলে আপনারা কেন তার সাথে আসছেন? বৃদ্ধ লোকেরা বলল, আপনি যদি সম্পদ আর সাফল্যকে আমন্ত্রণ করতেন তবে আমাদের বাকি দুজন বাইরেই থাকতাম, কিন্তু আপনি যেহেতু ভালোবাসাকে আমন্ত্রণ জানিয়েছেন, সে যেখানে যায় আমরা দুজনেও সেখানেই যাই। যেখানে ভালোবাসা থাকে সেখানেই সম্পদ, সেখানেই সাফল্য। অথচ পার্থিব জগতে আমরা সারাক্ষণ সম্পদ সম্পদ, সফলতা সফলতা করে নিজেদের জীবনের মূল্যবান সময়গুলো অতিবাহিত করি। ভালোবাসা দূরে দাঁড়িয়ে গুমড়ে গুমড়ে কাঁদে, হারিয়ে যায় আমাদের অনেক প্রিয়জন।